এই গ্রামে গেলে আপনি কয়েক বছর পেছনে চলে যাবেন, যেখানে শৈশব থেকে বৃদ্ধা পর্যন্ত তারা সংস্কৃত ভাষায় কথা বলে। সেই গ্রামের মানুষ আমাদের মতো এরকম পোশাক পরে না, তারা শুধুমাত্র আমাদের সনাতন ধর্মের পরম্পরার ধুতি এবং উত্তরী নিয়ে সম্পূর্ণ জীবনযাপন করে চলেছেন। প্রত্যেকটি ঘর থেকে বেদের মন্ত্র শোনা যায়, যেখানে আমাদের সামবেদের যে গান, সেই গান প্রত্যেক বাড়িতে বাড়িতে শোনা যায়। বীণা থেকে শুরু করে বিভিন্ন আমাদের যে বৈদিক বাদ্যযন্ত্রগুলো ছিল, সেখানে সেই গান কানে ভেসে আসে, বৈদিক মন্ত্র ভেসে আসে, ঋগ্বেদের মন্ত্র ভেসে আসে, যজুর্বেদের মন্ত্র, গীতা শ্লোক ভেসে আসে। প্রত্যেকটি বাড়িতেই গোমাতা আছে, ঠিক যেমন আমাদের বৈদিক কালে ছিল। প্রতিনিয়ত সেখানে পূজা এবং যজ্ঞ চলে। বট গাছের নিচে, অশ্বত্থ গাছের নিচে বেদের পঠন পাঠন চলে। বন্ধুরা, এই গ্রামের মানুষ প্রত্যেকজন বেদের মন্ত্র তার কণ্ঠস্থ। বন্ধুরা, তারা আমাদের সনাতন ধর্মের যোগ ব্যায়াম থেকে শুরু করে বিভিন্ন ধ্যান, মেডিটেশন সমস্ত কিছু এখনো পর্যন্ত করে চলেছেন। হ্যাঁ, আমি তামিলনাড়ুর মাত্তুর গ্রামের কথা বলছি, যেটি তুঙ্গা নদীর তীরে অবস্থিত। ওই গ্রামে কোন রকম কোনো প্লাস্টিক এখনো পর্যন্ত ব্যবহার করা হয় না। কোনো হোটেল নেই যেখানে আপনি গিয়ে থাকবেন। আমাদের যে বৈদিক পরম্পরায় অতিথি আসলে ঘরে স্থান দেওয়া হতো, আশ্রয় দেওয়া হতো, সেই পরম্পরা এখনো পর্যন্ত তারা মেনে চলছেন। এই গ্রামের মধ্যেই প্রায় তিরিশটি গুরুকুল আছে এবং অনেক সংস্কৃত বিদ্যালয় আছে। এই গ্রামের মাতৃভাষা অর্থাৎ জন্মগত আপনার ভাষাই হলো সংস্কৃত। এখনো পর্যন্ত সংস্কৃত ফ্রিতে শেখানো হয়। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এখানে মানুষ সংস্কৃত শিখতে যায়। মাত্র কুড়ি দিনের মধ্যেই আপনাকে সম্পূর্ণ তৈরি করে দেয় সংস্কৃততে, যেখানে আপনি অনর্গল সংস্কৃত ভাষায় কথা বলতে পারবেন, বেদের মন্ত্র, গীতার শ্লোক সমস্ত কিছু পাঠ করতে পারবেন। এই সবুজ প্রকৃতিতে মোড়া মাত্তুর গ্রাম শুধু একটি গ্রাম না, আমাদের সনাতন ধর্মের ঐতিহ্য, যেটা এই গ্রাম এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে। এখানকার পণ্ডিতগণ, আচার্যগণ এখনো পর্যন্ত আমাদের সেই সনাতন ধর্মের প্রকৃত সত্তাকে টিকিয়ে রেখে দিয়েছেন। এত সুন্দর একটি বৈদিক গ্রাম যেটি এখনো পর্যন্ত আছে, আর ভারতবর্ষে এরকম গ্রাম কোথাও নেই বন্ধুরা।